YouTube shopping affiliate marketing করে আপনি এভাবে প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারেন। আর এভাবে ডলার ইনকাম করতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শপিং affiliate marketing থেকে আপনার এভাবে আর্ন করার জন্য আপনার প্রথমে চ্যানেলটি মনিটাইজ হতে হবে। আর চ্যানেলটি মনিটাইজ হওয়ার পরে আপনি এভাবে ডলার ইনকাম করতে পারবেন। এর জন্য আপনার সাইডে যে আর্ন অপশনে আর্ন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি শপিংয়ে ক্লিক করবেন। শপিংয়ে ক্লিক করার পরে এখানে দেখুন জয়েন affiliate program যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করা হয়ে গেলে নতুন আরেকটা পেজ আসবে। দেখুন এখানে tag products earn money turn on করতে হবে, অর্থাৎ আপনি এখানে আপনার ভিডিওতে ট্যাগ প্রোডাক্টটা ট্যাগ করতে পারবেন। এই অপশনটা আমাকে এখন টার্ন অন করতে হবে। এখন আমি এটাকে টার্ন অন করে পরবর্তী পেজে চলে গেলাম। একদম নিচের দিকে গেলে আপনি এভাবে টিকমার্ক দেওয়ার জন্য একটা অপশন পাবেন, I accept the terms and condition. এটা আপনি টিকমার্ক করবেন। এটা টিকমার্ক করার পরে সাইডে দেখুন অ্যাকসেপ্ট দেওয়া আছে, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করার পরে দেখুন এখানে আছে you are in now you can start tagging product, অর্থাৎ আপনি এখন যে কোনো ভিডিওতে আপনার প্রোডাক্টটা, অর্থাৎ যে ভিডিওতে আপনি প্রোডাক্ট অ্যাড করতে চান ওটা আপনি ট্যাগ করতে পারবেন। এটা আপনি ট্রাই it নাও দিয়ে আপনি বেরোয় যেতে পারেন। আমি এখন বেরোয় যাব। এখান থেকে বের হয়ে আমরা এখন দেখব ভিডিওতে আমরা প্রোডাক্টটা ট্যাগ করতে পারছি কিনা। এখন আমি সরাসরি চলে গেলাম দেখুন একটা ভিডিওতে। আমার ভিডিওতে যদিও আমার আগে থেকে এখানে কিছু প্রোডাক্ট ট্যাগ করা ছিল, তারপর আমি এখানে আপনাদের ট্যাগ করে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে প্রোডাক্টটা ট্যাগ করবেন, অর্থাৎ আপনাদের এখানে প্রোডাক্টটা অ্যাড করবেন। একদম নিচের দিকে দেখুন এখানে ট্যাগ প্রোডাক্ট লেখা আছে। এখানে আমার কিছু প্রোডাক্ট দেখুন এখানে ট্যাগ করা আছে। আমি আরও কিছু প্রোডাক্ট ট্যাগ করে দেখিয়ে দিচ্ছি। এখানে সার্চ অপশনে গিয়ে আমি এখানে কে নাইন মাইক্রোফোন লিখে সার্চ দিই। কে নাইন মাইক্রোফোন লেখা পরে দেখুন এখানে আমার যে অপশনগুলো, অর্থাৎ যে প্রোডাক্টগুলো এখানে আসবে সেই প্রোডাক্টগুলো এখানে আমাকে সাইডে দেখুন এখানে প্লাস বাটন আছে, আমি এখানে প্লাস বাটনে ক্লিক করলাম। প্লাস বাটনে ক্লিক করার পরে আমার এখানে প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে। এখন আমি কোন প্রোডাক্টটা করব একটু দেখে নিচ্ছি। আর এখানে দেখুন সাইডে কিন্তু কমিশন দেওয়া আছে। আমার এখানে উপরে যেটা আছে এটা দশ পার্সেন্ট কমিশন দিবে। সো আমি এটাকেই অ্যাড করা উচিত আমার মনে হচ্ছে। সো আমি এটাকেই অ্যাড করলাম। দেখুন এটাকে অ্যাড করে এখানে ডান যে অপশন আছে এই ডান অপশনে ক্লিক করলাম। আরও যদি আপনি প্রোডাক্ট অ্যাড করতে চান তাহলে আপনি এখানে গিয়ে আবার আপনি সার্চ করতে পারেন। আমি কে নাইন মাইক্রোফোন আরও দু একটা অ্যাড করব, যার কারণে আমি এখানে আবার ই করলাম, ওকে লিখে সার্চ দিই। সার্চ দেওয়ার পরে দেখুন এখানে আছে, আমি এখানে আরও দুইটা করি। এখানে যেহেতু এটা আবার পার্সেন্টেজ কম, আমার কমিশন কম, তারপর আমি এখানে আরও দুইটা করলাম। দুই ক্যাটাগরির দুইটা প্রোডাক্ট এখানে অ্যাড করলাম। এখন আমি কোন কোন প্রোডাক্ট অ্যাড করেছি এখানে ভিউ যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে দেখুন এখানে আমি গেমিং চেয়ার, তারপরে এখানে পডকাস্ট করার যে রেকর্ডিং যে ইয়াগুলো আছে, ট্রিপড অ্যাড করেছি, মাইক্রোফোন অ্যাড করেছি, এগুলো সব যা যা অ্যাড করেছি সব আপনি এখান থেকে আবার দেখতে পারবেন। আর ইচ্ছা থাকলে আপনি এখান থেকে আবার ডিলিটও করতে পারবেন। তারপরে এখানে আপনি জাস্ট ডানে ক্লিক করে দিবেন। জাস্ট ডানে ক্লিক করে এখন আপনি উপরে গিয়ে সেভ করে দিবেন, তাহলে আপনার কাজ হয়ে গেল।
আমি এখন আমার ভিডিওতে প্রোডাক্ট অ্যাড করার পরে এখন সেভ করে দিলাম। দেখুন এখানে আমার সেভ অপশনটা এখন এই যে চলে আসছে। এভাবে আপনারা প্রোডাক্ট অ্যাড করে প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।